উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা অবশ্যই আমাদের একটা শক্তিশালী জায়গা, সেখানে আমরা আমাদের মতো সংগঠন করছি। কে কাকে তৃণমূল কংগ্রেস কাদের কি জেলখাটা কাকে কি দায়িত্ব দেবে ওতে আমাদের ফারাক পড়ে না। হ্যাঁ, এরা হিংসাতে আমাদেরকে হারিয়ে দিচ্ছে, প্রশাসনকে কাজে লাগিয়ে মিথ্যা কেস দিয়ে আমাদেরকে দমন করার চেষ্টা করছে। যদি নিরপেক্ষতার সাথে মানুষের মতামত দেওয়ার জায়গা থাকে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা দুটো জেলার কথা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, তৃণমূল কংগ্রেসকে অন্য কোনো দলের প্রয়োজন হবে না আইএসএফ পরাস্ত করতে প্রথম সারিতে থাকবে।
যে মোশাররফ হোসেন গতকাল মুখ্যমন্ত্রী তার মডেলের প্রশংসা করলেন, তার মডেল হচ্ছে মূলত অন্তর্ঘাত রুখে দেওয়া। তৃণমূল কংগ্রেস কোথাও অন্তর্ঘাতে ভয় পাচ্ছেন, তাই মমতা বন্দ্যোপাধ্যায় তার মডেল ফলো করতে বলছেন বাকিদের।
যে দলের কোনো নির্দিষ্ট আইডিওলজি নেই, আদর্শ নেই, নীতি নেই, সেই দলের অন্তর্ঘাত হওয়া স্বাভাবিক। যেই দলটা সম্পূর্ণরূপে টাকা তোলার উপরে দাঁড়িয়ে আছে, কে কোনটা কন্ট্রোল করে কত টাকা তুলতে পারবো, সেই দলের অন্তর্ঘাত হবে না তো কোন দলে হবে? এদের আদর্শ আছে, শৃঙ্খলা আছে। এখন ব্যতিব্যস্ত চিন্তিত হলে হবে কি করে? দেখুন, অনেক কথা বলছে, অনেক কথা বলছে। আবাস যোজনা নিয়ে যদি আমি একটা উদাহরণ দিই, আমার পাশে দাঁড়িয়ে আছে আমার আমডাঙ্গার ছেলে, চাইলে আমি আপনারা তার সাথে কথা বলতে পারবেন। এর বাড়ি পাওয়ার যোগ্য, এ বাড়ি পাচ্ছে না, বিভিন্ন দপ্তরে যেখানে যেখানে চিঠি করার কথা বলা হচ্ছে বাড়ি পাচ্ছে না সে করার পরও। কিন্তু এ যদি কুড়ি হাজার টাকা দিতে পারতো তাহলে এর বাড়িটা পেয়ে যেত। এটা মুখ্যমন্ত্রী জানে না? নবান্ন থেকে অনেক কথা তিনি বলছেন, সভাঘর থেকে প্রেস প্রেসের প্রেস মানে প্রেসকে বলছেন যে দুর্নীতি প্রশ্রয় দেব না, কিন্তু তার দলের বুথ স্তরের বিভিন্ন স্তরের নেতারা যেভাবে দুর্নীতি করছে, শুধু আবাস যোজনার একটা উদাহরণ নয়, প্রতিটা সেক্টরে এই ধরনের উদাহরণ আছে, তারা টাকা তুলছে। এই টাকা তোলার রেশিওটা কার হাতে, মানে কে কোথাটাই ঊর্ধ্বতন নেতাদের কাছে পাঠাবে, কে পাঠাবে, এটা নিয়ে এখন কন্ট্রোল কে করবে, এটা নিয়ে এদের অন্তর্দ্বন্দ্ব।
তৃণমূল কংগ্রেসে কি মুসলিম মুখের ক্ষেত্রে কোথাও পরিবর্তন আনতে চাইছে? মানে সামিরুল ইসলাম যথেষ্ট গুরুত্ব পাচ্ছেন, মোশাররফ হোসেন গুরুত্ব পাচ্ছেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী ফিরহাদ হাকিমদের পরিবর্তে, মানে মমতা বন্দ্যোপাধ্যায় এক্ষেত্রে কি নবীনদের বেশি ভরসা করছে?
দেখুন, আমি এটা এই তথ্যে একদমই বিশ্বাসী নয় যে ফিরহাদ হাকিম সাহেব মুসলমান বলে বড় কিছু করে ফেলবেন মুসলমানদের, সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব বিশাল কিছু করে ফেলবেন, জাভেদ খান সাহেব বিশাল কিছু করে ফেলবেন, মুশাররফ সাহেব বিশাল কিছু করে ফেলবেন, সামিরুল সাহেব বিশাল কিছু করে ফেলবেন। আমি এই তথ্যে বিশ্বাসী নয়, কারণ আমি তো বিধানসভার মধ্যে দীর্ঘদিন ধরে আছি, মানে আমার পিরিয়ডটাতে আমি তো সেই অর্থে কামাই করিনি। যখন জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, আদিবাসীদের উপর অত্যাচার নামছে, সে দেউচা থেকে শুরু করে অগরপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে বিধানসভার মধ্যে তৃণমূলেরও অনেক আদিবাসী সমাজের সংরক্ষিত কোটা থেকে এসে এমএলএ হয়ে আছেন, মিনিস্টার হয়ে আছেন, তাদের মুখে কোনো কথা নাই। এসটি কমিউনিটির ওপরে যখন দমন পীড়ন হচ্ছে তখন তাদের বিরুদ্ধে কোনো কথা নাই, দেখতে পাচ্ছি না।
তাই মুসলমান নতুন মুখ আসলে মুসলমানদের লাভ হয়ে যাবে এটা আমি বিশ্বাস করি না। এরা রিজেক্ট হয়েছে, সমাজের কাছে নতুন কোনো দিয়ে আবার ভুল বোঝানোর চেষ্টা হচ্ছে।
আইপ্যাক নিয়ে মদন মিত্র অনেক কিছু বলছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় দেখা গেল যে দলের নেতাদেরই বলছেন আর নেতৃত্বের নাম দিতে। এতদিন আইপ্যাককে দেখা যেত, মানে মদন মিত্রকে তিনি প্রকাশ্যে তাকে নিয়ে মন্তব্য করলো, মদন মিত্রের বক্তব্য সমর্থন করলেন কোথাও গিয়ে।
রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তো অনেক পূর্বেই আইপ্যাক ফাইপ্যাক বলে দেখে দিয়েছেন। তার গল সুরে যারা সুর মিলাবেন তাদেরকে তিনি সাপোর্ট করবেন। তিনি আইপ্যাককে এই মুহূর্তে সহ্য করতে আর পারছেন না হয়তো, কারণ আইপ্যাক আমরা শুনেছিলাম অভিষেক ব্যানার্জির খুব কে, তো অভিষেক ব্যানার্জির আইপ্যাককে তিনি এখন হয়তো সহ্য করতে পারছেন না।
অভিষেক ব্যানার্জিকে সহ্য করতে পারছেন,
ভাইপো হয় তাকে সহ্য করবে না? আমার কাকা তোহা সিদ্দিকী আমাকে যতই রাগ দেখাক না কেন আমাকে তো ভাইপো হিসাবেই মানে। আমি যখন জেলে ছিলাম তখন আমার হয়েই তো কথা বলেছে, বলুন না।
কিন্তু এই যে অভিষেক ব্যানার্জির মডেলকে তিনি সরিয়ে দিতে চাইছে, সহ্য করতে পারছেন না, তাহলে অভিষেক ব্যানার্জিকে কি করে সহ্য করবেন?
ধরুন আইপ্যাকের ওপরে তার কি রাগ আছে না আছে, আইপ্যাকটা তিনি কতটা কি মনে করছেন না করছেন, কারণ দু হাজার এগারো সালে যখন তিনি ক্ষমতায় এসেছিলেন তখন সত্যি আইপ্যাকের এই ধরনের কিছু ছিল না। জনসংযোগের মাধ্যমে মানুষের আস্থা নিয়ে মানুষকে ভুয়ো প্রতিশ্রুতি দিয়ে চলে এসেছিলেন।
বলছি আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো আজ আজ থেকে আন্দোলন, যারা চাকরি প্রার্থীরা তারা আন্দোলন করছে, রাস্তাতে চপ ভাজছে, রাস্তাতে তারা মুড়ি বিক্রি করছেন, করে এইভাবে তারা আন্দোলন করছেন।
আবার
মানে আমাদের এখানে চপ মুড়ি শিল্পটা কি আসল কর্মসংস্থান?
কোন চাকরি প্রার্থী? মাদ্রাসা মাদ্রাসা চাকরি প্রার্থী, এস এল এস টি, কোন চাকরি প্রার্থীরা করছে একটু বলুন, তারপর আমি এটা আরো ক্লিয়ার দেবো।
এটা সমস্ত মাত্র না, এটা এস এল এস সি চাকরি প্রার্থীরা যারা রয়েছেন তারা, হ্যাঁ একদম একদম একদম।
যারা সুপ্রিম কোর্টে মামলা চলছে, এই যে সুপ্রিম কোর্টে মামলা চলছে, কে বৈধ কে অবৈধ পন্থায় নিয়োগ হয়েছে এটা রাজ্যকে দায়িত্ব নিতে হবে। এসএসসি কে দায়িত্ব নিয়ে পৃথকীকরণ করতে হবে। এসএসসি দায়িত্ব নিয়ে পৃথকীকরণ করলে, রাজ্য দায়িত্ব নিয়ে পৃথকীকরণ করলে, যাদেরকে টাকা দিয়ে মাল দিয়ে অবৈধ পন্থা অবলম্বন করে চাকরিতে ঢুকেছিল তারা কিন্তু যারা টাকা নিয়েছে তাদের হয়তো পিঠের ছাল তুলে ফেলতে পারে। সেই জন্য রাজ্য সরকার এসএসসি টোটাল প্রায় ছাব্বিশ হাজার মানুষের ভবিষ্যৎকে নষ্ট করার চেষ্টা হচ্ছে। আমি একটা কথা এখান থেকে স্পর্শ বার্তা দিতে চাই রাজ্য সরকারকে, যে অবিলম্বে আপনি আপনার উকিলের মাধ্যমে, এসএসসির মাধ্যমে সুপ্রিম কোর্টকে জানানো হোক কারা বৈধ পন্থায় কারা অবৈধ পন্থায় চাকরি পেয়েছে। আর যে চপ ভাজার কথা বলছেন, নবান্নের সামনে গিয়ে কিন্তু চপ ভাজলে আটকে দেবে, অন্য জায়গায় চপ ভাজুন আটকাবে না আপনাকে। কালীঘাটের সামনে গিয়ে চপ ভাজলে আপনি আটকে দেবে। চপ ভাজার স্বাধীনতাও নির্দিষ্ট কোনো জায়গাতে আছে। আজকে চপ ভাজলে চপ ভাজাতে শুরু করেছে, আগামী দিনে কি ভাজতে হয় দেখতে থাকুন। Thank you.
Thank you.
এই আমি যাব। তো ধমক চমক করার পরেও এই ধরনের দুর্নীতি কমছে না কেন? দেখলে দেখা যাবে দুর্নীতির একটা অংশ, যেটা কাটমানি বলবো আর যেভাবেই বলি না কেন, সে একটা অংশের টাকা হয়তো এঘাট ওঘাট করে কলকাতার বিভিন্ন ঘাটে এসে পৌঁছাচ্ছে। ফলে তাদেরকে কোনো না কোনো গোষ্ঠীর নেতারা তাদেরকে কন্ট্রোল করে নিচ্ছে।
তৃণমূলে আবার গোষ্ঠী সংঘর্ষ, আক্রান্ত হলেন বসিরহাট জেলার সাধারণ সম্পাদিকা দেহরক্ষীকে।
মারধর করা হয়েছে, গাড়ি ভাঙচুর করা হয়েছে, এর অভিযোগ উঠেছে তৃণমূলের পঞ্চায়েতের উপপ্রধানের বিরুদ্ধে।
এই ধরনের ঘটনা ওদের ঘটছে, এটা আদর্শগত লড়াই নয়। সিন্ডিকেট রাজকে কন্ট্রোল করবে, কার হাতে টাকাটা থাকবে, সেভেন্টি সেভেন্টি ফাইভ টোয়েন্টি ফাইভের রেশিও কে মেনটেন করবে, এই লড়াই ওদের মধ্যে। তো আদর্শগত লড়াই হলে কিছু বলা যেত, মানে কে যে তোলাবাজি করছে তৃণমূল কংগ্রেস, সেটা সে টাকাটা কার হাতে থাকবে, এই নিয়ে লড়াই ওদের মধ্যে।
পাটুলিতে লক্ষাধিক টাকা আত্মসাৎ, ভুয়ো ইনস্টিটিউট তৈরি করে চাকরির প্রতিশ্রুতি, চাকরি দেওয়ার নামে প্রতারণার অভিযোগ এবং অভিযোগ উঠছে তৃণমূলের যুব সভাপতির বিরুদ্ধে। পাটুলি থানায় অভিযোগ দায়ের।
যেখানে দুর্নীতি সেখানেই আপনি তৃণমূলকে খুঁজে পাবেন, আর যেখানে তৃণমূলের উপস্থিতি সেখানেই দুর্নীতিকে পেয়ে যাবেন। একে অপরের পরিপূরক। এটা তৃণমূল আছে বলে দুর্নীতি হবে না আপনি ভাবতে পারলেন কিভাবে? এ ধরনের অনেক হচ্ছে। অবৈধভাবে চাকরি দিয়েছে, এখন প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হতে চলেছে, যারা বৈধ তাদের উপরেও কোপ পড়ছে। এটা তৃণমূলের কালচারে পরিণত হয়েছে।
লাস্ট প্রশ্ন মাদ্রাসা নিয়ে, আধুনিক উন্নততর ভারতে সুশিক্ষা উচ্চশিক্ষার প্রয়োজন থাকলেও মাদ্রাসার প্রয়োজন কতটা?
কেন নেই? কেন থাকবে না? সমস্ত ধর্মীয় থেকে শিক্ষা থেকে শুরু করে বিভিন্ন শিক্ষার প্রয়োজন আছে। আর মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার সাথে আধুনিক শিক্ষা জড়িয়ে নেই কে বলেছে? আমি একজন মাদ্রাসার ছাত্র, আমি যেভাবে ফিজিক্স থেকে শুরু করে তারপরে ম্যাথ, ইংলিশ থেকে শুরু করে বাংলা থেকে শুরু করে জিওগ্রাফি থেকে শুরু করে লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স থেকে শুরু করে যে ধরনের পাঠ্যক্রমের মধ্যে যেগুলো থাকে সেগুলো পড়াশোনা করছি, সাথে সাথে মাদ্রাসার আরবি সাহিত্য, ইসলামিক থিওলজি, ইসলামিক হাদিস থেকে শুরু করে এগুলো পড়াশোনা করেছি। তো এখানে হ্যাঁ, আমরা চাই কিন্তু আধুনিকরণের, আমরা চাই মাদ্রাসাগুলোতে আরো উন্নত মানের চিকিৎসা মানে স্বাস্থ্য মানে আপনার পড়াশোনা ওখানে করানো হোক, এই সাবজেক্টকে আপগ্রেড করা হোক, টিচার নিয়োগ হোক, এগুলো হচ্ছে না, এগুলো নিয়ে চর্চা হচ্ছে না কেন?
সেক্ষেত্রে বাংলায় কি আরো ছশো মাদ্রাসা স্কুলের প্রয়োজন আছে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে বল এখন বর্তমানে যে ছশো চোদ্দটি মাদ্রাসা আছে তার পরিকাঠামো পুরোপুরি ধ্বংস করে দিচ্ছে। আগে এটা ঠিক হোক, আনএডেড এমএসকে এসএসকে যেগুলো আছে সেগুলো ঠিক করুক, এগুলোই করতে পারছে না। মাননীয় তো দশ হাজার মাদ্রাসা দেওয়ার স্বপ্ন দেখিয়েছিলেন, দশটা দিয়েছেন। নতুন শিক্ষা প্রতিষ্ঠান বাংলায় দরকার, প্রান্তিক এলাকাতে শিক্ষা প্রতিষ্ঠান দরকার, সে মাদ্রাসা হতে পারে, জেনারেল এডুকেশন হতে পারে, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা দরকার। বরঞ্চ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে, মদের দোকান বেড়ে যাচ্ছে।
আচ্ছা, আদৌ কি সুশিক্ষিত করা সম্ভব নতুন মাদ্রাসা হলে মুসলিম সমাজকে একটু নতুন করে আরো শিক্ষিত?
প্রচুর আছে, প্রচুর প্রচুর আছে শিক্ষা প্রতিষ্ঠান দিলেই ওখান থেকে মানুষ উঠে আসবে। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে, সে মাদ্রাসা হতে পারে, জেনারেল এডুকেশন হতে পারে। আপনি মাদ্রাসার ইতিহাস কিন্তু ছোট ইতিহাস নয়, ব্রিটিশ পিরিয়ড তার আগে থেকে দেখা যাবে মাদ্রাসার ইতিহাস কি। উনিশশো সাতাশ সালে মাদ্রাসা বোর্ড তৈরি হয়েছিল, আর উনিশশো একান্ন সালে কিন্তু স্কুল এডুকেশনের বোর্ড তৈরি হয়েছিল। এটা ভাবতে হবে যে মাদ্রাসাকে আমরা কোনোভাবেই উপেক্ষা করতে পারি না।